আজকে তোমাদের আমি ভাত দিয়ে মাছ ধরে দেখাবো। আসলে আগের দিনকে একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছিল, দাদা ভাত দিয়ে মাছ ধরে দেখাও। তাই আজকে বাটিতে করে কিছু ভাত নিয়ে এসে আমি নদীর পাড়ে এসে এই ছিপটাকে ওপেন করে নিলাম। তারপর বড়শির দড়িটা লকে লাগিয়ে নিয়ে আমি সুন্দর করে এক পিস ভাত দিয়ে টোপ লাগিয়ে নিলাম। এরপর সাথে সাথে আমি ছিপটাকে নদীতে ফেলতে শুরু করে দিলাম। এবার ভাতের টোপ দিয়ে মাছ ধরলে অনেকটাই ধৈর্য করতে হবে। আধ ঘন্টা ধরে একইভাবে ছিপটাকে ধরে বসে আছি, মাছে কিন্তু খাচ্ছে না। একবার যে ঠোকা দেবে সেটাও কিন্তু দিচ্ছে না। তাই আমি বড়শিটাকে আরেকবার তুলে কিন্তু একই জায়গাতেই আবারও ফেলে দিলাম। এবার মাছে খাচ্ছিল না দেখে আমি আরো দুই তিনবার একইভাবে তুলে ফেলছিলাম। তারপর ঈশানের দাদা আসলো আর আমি ওর সাথে বসে বসে গল্প করছিলাম। গল্পে গল্পে হঠাৎ দেখি একটা মাছে দেখো আমার ফাতনাটাকে ঠোকা দিচ্ছে। এবার আমার টার্গেট ছিল 1 ঘন্টা পরে কিন্তু মাছে ঠোকা দিচ্ছে, এই মাছটাকে মিস করা যাবে না। আর একদিকে চিন্তাও হচ্ছিল ভাতের টোপ একবার যদি বড়শি থেকে খুলে পড়ে যায় আর মাছে খাবে না। তাও একটু রিস্ক নিয়ে আমি মাছটাকে ভালোভাবে খেতে দিলাম। এবার এই মাছটাও কিন্তু খুব চালাক ছিল, একবারে ডুবিয়ে নিচ্ছিল না। তারপর আমি ভাবতেই পারিনি মাছটা ডুবিয়ে নেবে আর আমি ঝিক মেরে দিয়েছি। দেখো এই মাছটা বেঁধে গেছে, উঠে এসেছে। এবার এই মাছটার নাম তোমরা কমেন্টে বলবে আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।